হ্যালো সবাইকে, welcome to our channel ঘরকন্নার টুকিটাকি। তো আজকের রেসিপি ডিমের ঝোল। সহজ এবং ঘরোয়া উপায়ে এই ডিমের ঝোল করার জন্য আপনাদের কিন্তু খুব বেশি কিছু উপকরণ লাগবে না। লাগবে আপনাদের ফোড়ন হিসাবে কালো জিরে, তেজপাতা এবং শুকনো লঙ্কা। আর মশলার মধ্যে লাগবে আপনাদের হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এবং অল্প একটু চিনি, এটা শুধুমাত্র রঙের জন্য। তারপর লাগবে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আর লাগবে আদা বাটা এবং টমেটো কুচি। এখানে আপনারা টমেটো কুচির পরিবর্তে টমেটো বাটাও ব্যবহার করতে পারেন। তারপর গ্যাসে কড়াই বসিয়ে কড়াইটা যখন অল্প গরম হয়ে যাবে তখন তার মধ্যে দিয়ে দিন পরিমাণ মতন তেল। আগে থেকে সিদ্ধ করে রাখা ডিমটাকে এরপর দিয়ে দিন কড়াইয়ের মধ্যে। আমরা এখানে 3টে ডিম ইউজ করছি, আপনারা আপনাদের পরিমাণ মতন ডিম এখানে ব্যবহার করবেন। সেক্ষেত্রে মশলাটাও একটু বেশি কম করে নেবেন নিজেদের মতো। এরপর ডিমটা দিয়ে দেওয়ার পর ডিমের মধ্যে অল্প একটু নুন এবং অল্প সামান্য একটু হলুদ দিয়ে বেশ ভালো করে ডিমটাতে মাখিয়ে নিন। তারপর ডিমটা বেশ কিছুক্ষণ ধরে নেড়ে নিন কড়াইয়ের মধ্যে। যখন দেখবেন ডিমটা বেশ ভালো একটু লাল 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 হয়ে যাচ্ছে তখন ডিমটাকে তুলে নেবেন কড়াই থেকে। এখানে একটা কথা খেয়াল রাখবেন যেন ডিমটা খুব বেশি ভাজা না হয়ে যায়, কারণ ডিমটা খুব বেশি ভাজা হয়ে গেলে ডিমের উপরের চামড়াটা খুব বেশি কড়মড়ে হয়ে যায়, তখন কিন্তু ডিমটা ঝোলের সঙ্গে খেতে ভালো লাগে না কো, এবং ডিমটাও ভিতর থেকে বেশি শক্ত হয়ে যায়। তাই আপনারা এখানে ডিমটা যখন দেখবেন ওপরে একটু লাল লাল হতে লাগছে তখনই আপনারা তুলে নেবেন। এরপর কড়াইয়ে যদি আরও তেলের প্রয়োজন হয় তো সেখানে আরও একটু তেল দিয়ে দেবেন। তারপর সেই তেলটা যখন দেখবেন বেশ ভালো মতন গরম হয়ে গেছে তখন সেটা কড়াইয়ের চারধারে লাগিয়ে দেবেন ঠিক এইভাবে। তারপর তার মধ্যে দিয়ে দেবেন আপনারা ফোড়নে যে মশলাগুলো তৈরি করে রেখেছিলেন সেই মশলাগুলোই। এর মধ্যে দিয়ে দেবেন কালো জিরে, শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা আপনারা এখানে ফাটিয়েও দিতে পারেন, আবার না ফাটিয়েও দিতে পারেন। আমি এখানে ফাটিয়েই দিয়েছি শুকনো লঙ্কাটা, কারণ গোটা দিয়ে দিলে আমার মনে হয় যদি কোনো কারণে তেল ছিটকায় তো একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। তারপর দিয়ে দিন একটা তেজপাতা। আপনারা কিন্তু এখানে চাইলে পারি গোটা গরম মশলাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে রান্নার টেস্ট আরও সুন্দর হবে। তবে চেষ্টা করবেন গোটা গরম মশলা দিলে এখানে লবঙ্গটা না ইউজ করার, কারণ লবঙ্গর একটা উগ্র গন্ধ আছে। তারপর যখন দেখবেন ফোড়নটা একটু ভাজা হয়ে গেছে, তখন তার মধ্যে দিয়ে দিন আগে থেকে বেটে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটাকে বেশ ভালো মতনই আগে থেকে বেটে রাখা আছে। তারপর পেঁয়াজটাকে খুব সুন্দর করে কড়াইয়ের ওই ফোড়নের সঙ্গে বেশ ভালো মতন করে ভেজে নিন। পেঁয়াজ থেকে যখন দেখবেন উগ্র গন্ধটা চলে যাবে, তখনই কিন্তু আপনারা অন্য উপকরণগুলো অ্যাড করবেন, তার আগে কিন্তু নয়। যখন দেখবেন পেঁয়াজ থেকে গন্ধটা চলে গেছে, তারপরে ব্যবহার করুন টমেটো কুচিটা। আমি যেহেতু এখানে টমেটো কুচি ব্যবহার করেছি, তাই আমি পেঁয়াজের সঙ্গেই টমেটোটা দিয়েছি। আপনারা কিন্তু টমেটো বাটা ইউজ করলে সমস্ত মশলা দেওয়ার পরে তারপরেই টমেটো বাটাটা দেবেন, আগে দিয়ে দিলেও অসুবিধার কিছু নেই। তারপর দিয়ে দিন আদা এবং রসুন বাটা। আদা রসুনের যে উগ্র গন্ধ সেটা যখন চলে যাবে, তারপরেই অন্য মশলাগুলোও ব্যবহার করবেন। তারপর আপনারা ভালো করে খুন্তির ডগা দিয়ে দেখে নেবেন যে টমেটোটা ঠিকঠাক মতন গলে গেছে কিনা বা টমেটোটা ঠিকঠাক মতন সিদ্ধ হয়েছে কিনা। এখানে যদি আপনাদের মনে হয় যে হ্যাঁ কড়াইয়ের গায়ে অল্প অল্প লেগে যাচ্ছে, তখন আপনারা একটু একটু করে সামান্য করে জল এখানে ব্যবহার করতে পারেন। খুব বেশি কিন্তু জল দেবেন না, তাহলে রান্নাটা দেখতেও অতটা সুন্দর হয় না, খেতে তো অতটাও সুন্দর হয় না আমার মনে হয়। তো এখানে অল্প অল্প করে জল দিয়ে যদি মনে হয় লেগে যাচ্ছে, তো তবেই দেবেন জলটা। আর যদি আপনারা এখানে গরম জল ব্যবহার করতে পারেন, তো তাহলে কোনো কথাই নেই। আমি যেহেতু ঘরোয়া রান্না, তাই আমি এখানে কোনো গরম জল ব্যবহার করিনি, আমি নর্মাল জলই ব্যবহার করেছি। তারপর যখন মশলাটা বেশ ভালো মতন কষা হয়ে যাবে, তার মধ্যে আপনারা দিয়ে দেবেন হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, নুন, চিনি এবং যদি আপনারা এখানে চান তো আপনারা মিট মশলা এবং গরম মশলা দিতে পারেন। আমি দিইনি কো, কারণ আমাদের বাড়ির কেউ গরম মশলাটা অতটা পছন্দ করে না এবং মিট মশলাটা দিলে হতো, কিন্তু আমি যেহেতু ঘরোয়া রান্না তাই আমিও আর দিইনি। তারপর অল্প একটু জল দিয়ে দিয়ে মশলাটাকে বেশ ভালো মতন করে কষিয়ে নিন। মশলাটাকে আপনাদের ঠিক ততক্ষণই কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলার গা থেকে তেলটা ছেড়ে দেয়। বেশ ভালো মতন করে মশলাটাকে কষিয়ে নিতে হবে আপনাদের। আপনারা এখানে মশলাটাকে কিন্তু ঢাকা দিয়ে দিয়েও কষাতে পারেন, সেক্ষেত্রে খুব তাড়াতাড়ি মশলাটা কষে যাবে। আমি ঢাকা দিইনি কো, আমি জল দিয়ে দিয়েই বেশ ভালো মতন করে কষিয়ে নিয়েছি। যখন দেখবেন যে হ্যাঁ মশলা থেকে জল ছেড়ে তেল ছেড়ে দিয়েছে, তখনই কিন্তু আপনারা আলুটাকে অ্যাড করবেন। আমি কিন্তু এখানে আলুটাকে আগে থেকে ভেজে রেখেছিলাম, দেখাতে ভুলে গেছি যে আমি আলুটাকে কীভাবে ভাজলাম। আলুটাকে ভাজার প্রসেসটা বেশি কিছু না, আলুটাকে তেলের মধ্যে দিয়ে দেবেন। আলুটাকে তেলের মধ্যে দিয়ে দেওয়ার পর অল্প একটু নুন এবং অল্প একটু হলুদ দিয়ে দিতে পারেন। দিয়ে দিয়ে ভালো করে ভেজে নেবেন। আপনারা কিন্তু আলুটা ভাজার সময় অল্প একটু লঙ্কার গুঁড়োও দিতে পারেন কালারের জন্য, আমি কিন্তু দিইনি। তারপর বেশ ভালো মতন করে আলুটা যখন দেখবেন আলুটার গায়ে গোল্ডেন ব্রাউনি একটা কালার চলে আসছে, তখন আপনারা আলুটাকে নামিয়ে নেবেন। ব্যাস, এটাই আলু ভাজার পদ্ধতি। আমি এখানে দেখাতে ভুলে গেছিলাম, তাই আমি বলে দিলাম কথাটা। তারপর যখন আপনাদের এই মশলাটা থেকে তেল ছেড়ে দেবে, দেখুন আপনারা ভালো করে যে মশলাটা বেশ ভালো মতন ফুটে যাচ্ছে আর মশলার গা থেকে তেলটা সরে সরে আসছে। মশলা থেকে যখনই দেখবেন যে তেলটা সরে সরে আসছে, তখন কিন্তু আপনারা আলুটা ব্যবহার করবেন। আমি আরও একটু কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেব। তো মশলাটাকে বেশ ভালো মতন করে কষাতে কষাতে আমি ভাবছিলাম যে এই ইউটিউব চ্যানেলটা যখন আমি ফার্স্ট শুরু করি, এখনও আমি খুব বেশি দিন হয়নি আমি ইউটিউব চ্যানেল শুরু করেছি। তো এখনকার জার্নিটা, এখন কথা বলতে গিয়ে আমার মনে হচ্ছে আমি একটু হলেও মনে জোর পেয়েছি, একটু হলেও কনফিডেন্সের সাথে কথা বলি। কিন্তু তখনকার ভিডিওটা বা দুদিন আগের ভিডিওটা আমার আরও বেশি মনে হচ্ছে যেন আমি খুব মানে জোর করে নিজেকে খুব এফোর্ট দিয়ে বলেছি। তো আপনারা নিশ্চয়ই আমার প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত, এখনও শেষ দিন বলবো না, কারণ আমি মানে আশা রাখি যে এই ইউটিউব চ্যানেলটা আমার অনেক বড় হবে এবং আপনারা অনেক ভালোবাসা দেবেন আমার এই ইউটিউব চ্যানেলকে। তো আপনারা সবাই নিজের নিজের আত্মীয় স্বজনের কাছে শেয়ার করুন, যদি আপনাদের ভালো লাগে তবেই লাইক করুন, কমেন্ট করুন এবং আমার দোষ ত্রুটি, আমার যদি কোনো ভুল হয়ে থাকে রান্নার ক্ষেত্রে বা আমার দৈনন্দিন জীবনের ক্ষেত্রে, তো আপনারা দয়া করে আমাকে জানাবেন আপনাদের কমেন্টের মাধ্যমে। আপনাদের অমূল্যবান কমেন্টই আমার সমস্ত জীবনটাকে পাল্টে দিতে পারে। তো আর কথায় যাব না, এবার আবার রান্নায় ফিরে আসি। মশলাটা বেশ ভালো মতন করে কষানো হয়ে গেছে। মশলাটা বেশ ভালো মতন করে কষানো হয়ে গেলে পরে আমি এখানে দেখে নেব টমেটোটা আরও ভালো করে সিদ্ধ হয়ে গেছে কিনা। যেহেতু গ্রীষ্মের টমেটো তো ওই জন্য একটু শক্ত শক্ত থাকতে পারে, তো সেই জন্যই টমেটোটার জন্যই একটু বেশি করে জল দিয়ে এটাকে কষানো, কারণ টমেটোটা শক্ত থাকলে দাঁতে বড্ড লাগে। তাই আপনারা কিন্তু টমেটো কাটার যদি পদ্ধতি চান আমার কাছে, আমি কিন্তু আপনাদের সাথে টমেটো কাটার একটা নতুন পদ্ধতি শেয়ার করতে পারি। এরপর আপনারা দেখে নেবেন এই স্টেজেই যে আপনাদের নুন এবং মিষ্টিটা ঠিকঠাক আছে কি না। মিষ্টিটা তো সেরকম হবে না, কারণ আপনারা এখানে চিনিটা খুব বেশি ব্যবহার করেননি। তো নুনটা ঠিকঠাক মতন আছে কি না দেখে নেবেন। তারপর দিয়ে দেবেন এর মধ্যে ডিমগুলোকে। ডিমটাকে বেশ ভালো মতন করে দিয়ে দেওয়ার পরে তৈরি করে বেশ কিছুক্ষণ ধরে যখন ডিমের সঙ্গে ফুটে যাবে মশলাগুলো, বেশ ভালো মতন করে গায়ে লাগো লাগো হয়ে যাবে, তখনই কিন্তু আপনাদের তৈরি হয়ে যাবে ডিমের ঝাল। ঠিক আছে, এটাকে আপনারা কিন্তু ডিমের কালিয়াও বলতে পারেন। আমি এখানে কালিয়াটা খুবই ঘরোয়া পদ্ধতিতে করেছি। আপনারা যদি দেখতে চান অন্যরকমভাবে বা বিয়েবাড়ির স্টাইলে তৈরি করা ডিমের কালিয়া, তো আমাকে বলবেন, আমি চেষ্টা করব বিয়েবাড়ির স্টাইলে তৈরি করা ডিমের কালিয়া। তো আজ এখানেই শেষ করলাম।